Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। Welcome back to my channel time capture. তো আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি। সূর্য কাজে বেরিয়ে গেছে, আমি এখন ঘরে। আজকে আমার ব্রেকফাস্ট করতে একটু লেট হয়ে গেল, তো চলো আমি ব্রেকফাস্টটা স্টার্ট করে দিই, তারপরে তো সারাদিনের ব্লগটা দেখাবোই তোমাদেরকে। তো চলো সঙ্গে থাকো আমার। তো আজকে আমার ব্রেকফাস্টে আছে একটা রুটি আর চিচিঙ্গে ভাজা। তো চলো আমি সকালের ব্রেকফাস্টটা স্টার্ট করে দিই। তো সূর্য অফিসে গেছিল তাড়াহুড়ো করে, এখনো কাজে বেরোবে। তো ঘরে এসছে যখন আমি ওকে বললাম যে তুমি এসছো যখন খেয়েই যাও, নাহলে কাজে বেরিয়ে গেলে ও আর খেতে আসবে না, সেই কখন আসবে কোনো ঠিক নেই,
আমার খাবার এখানে রেডি আছে, চিচিঙ্গে ভাজা আছে, আলুর সবজি আছে আর রুটি রাখা আছে। খাবার তো একদমই ইচ্ছা ছিল না, কিন্তু ও আমাকে জোর জবরদস্তি করছে খাওয়ার জন্য। তো আপাতত খেয়েই যাই, কারণ আমি একবার যদি বাইরে বেরিয়ে আমার আস্তে আস্তে সন্ধে হয়ে যায়, দুপুরবেলা আমার খাওয়াও হয় না।
না খেয়ে গেলে
তাই ও আগে থেকে খাবারটাকে রেডি করে রেখে দিয়েছে, তো আমি খেয়েই যাবো। তো মানে মোটামুটি এখন বারোটা বেজে গেছে, লাঞ্চ আমি এখনই সেরে ফেলছি। তো তোমাদের সঙ্গে আমি আবার দেখা করছি বিকেলবেলায়, ততক্ষণ আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। চিচিঙ্গা ভাজা এই আলুর সবজি খেতে দারুণ হয়েছে, ব্যাপক হয়েছে। মায়ের হাতে চিচিঙ্গা ভাজা খেতে আমার খুব ভালো লাগে এবং আমি সবজি খেতে খুবই ভালোবাসি।
তো চলো সূর্য খাবার খেয়ে নিক, আর আমি এখন চলে যাবো স্নান করতে। বারোটা বেজে গেছে। তো গিয়েছিলাম সকালবেলা একটু একটা জায়গায়, সেখান থেকে এসছি, এসে খেলাম, তারপরে তোমাদের তো দেখালামই। তো এখন সূর্য খাওয়া দাওয়া করে কাজে বেরিয়ে যাবে। তাই সারাদিনে কি কি ব্লগ করব, ব্লগে কি কি তুলে ধরবো সেটা তো তোমাদের দেখাবোই। তো চলো সঙ্গে থাকো আমাদের। তো মা এখানে কি বড়া ভাজছে দুপুরবেলা খাওয়ার জন্য, গরম গরম ডালের বড়া ভাজছে। এর মধ্যে কি কি দিয়েছো? ডাল বাটা আছে, কাঁচা লঙ্কা, ধনে পাতা, নুন আর কালো জিরে, তাই তো?
গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো।
গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে লাল লাল করে বড়া ভাজছে দুপুরের খাবার জন্য। আর অন্যদিকে তো মাছের ঝোল হয়েই গেছে। মা এখানে আলুর পকোড়াও ভাজছে, লম্বা লম্বা করে আলু কেটেছে, এই দেখো লম্বা লম্বা করে আলু কেটে ওই ডাল ডাল বাটার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভাজছে। তো আমি এখন স্নান করতে যাব। দুটো বড়া হয়েও গেছে, ও বাহ। তো চলো মা এখন ডালের বড়া ভাজুক, আমি ততক্ষণ স্নান টান করে আসি। এখন যাচ্ছি ডোরোকে খেতে দিতে ওই বাড়ি। ডোরোকে খেতে দিতে রোজই যেতে হয়, কারণ ওকে বাবা রাত্রিবেলা খেতে দিতে যায় আর আমরা সকালবেলা যাই। আমি না গেলেও মা ঠিক চলে যায় ডোরোকে খেতে দিতে। তো চলো গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। ডোরো, আর ডোরোকে খুঁজতে হবে এক ঘন্টা ধরে, ও কোথায় আছে জানি না, ওকে ডেকে ডেকে পাগল হয়ে যাই। ডোরো, আছে মা ডোরো? ডোরোকে দেখতে পাচ্ছি না, কে না খাবিয়ে গেলেও আবার বাবা বকবে। কোথায় কোথায় খুঁজতে যেতে হয় ডোরোর জন্য, কোথায় থাকে কি জানি। প্রত্যেক দিন আসো আর ওকে ডোরো ডোরো করে খোঁজো। কোন গলির ভিতর ঢুকছি আমি এখন, জেঠিমাদের বাড়ির পিছনে ঢুকে আবার ডোরোকে ডাকবো। ডোরো, এ ডোরো! দেখো আমাদের বাড়িটা কিরকম জঙ্গল হয়ে গেছে, দেখেছো? পুরো জঙ্গল হয়ে গেছে, কত গাছপালা, পুরো একদম, দেখেছো পুরো জঙ্গল হয়ে গেছে। কি সুন্দর লাগছে না অ্যামাজন জঙ্গল। এই ডোরো, বোধহয় ওর নেই আজকে, ওর আজকে পাত্তা পাওয়া যাবে না। কোথাও মনে হয় খেয়ে দিয়ে পেট মোটা করে ঘুমোচ্ছে, ওই জন্য আসছে না। আসছে। কোথায় ছিলিস? দেখো কোথায় ছিলিস তুই? এতক্ষণ ডাকলাম এলি না। এনে ওখান দিয়ে ওই বাড়ি থেকে চলে এসেছি ডোরোকে খাবিয়ে। ডোরোকে ডোরোকে খুঁজতে খুঁজতে মাথা খারাপ হয়ে গেছে, কোথায় থাকে কোনো ঠিক থাকে না। ডেকে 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 তারপরে এলো, তারপরে ওকে খাইয়ে দিয়ে এখন বাড়িতে এলাম। এসে মানে এত গরম পড়ে গেছে বাইরে, হঠাৎ করে, কিছুদিন আগেই ঠান্ডা ছিল, এখন হঠাৎ করে মানে গিয়েছি ঘামে ঘাম ছুটে গেছে। তারপরে বাড়িতে এলাম, আর এখন তো দুপুর হয়েই গেছে, তাই জন্য লাঞ্চ করতে বসে পড়েছি। তো চলো আমার লাঞ্চে আজকে কি কি আছে তোমাদের সেটা দেখাবো। আর সূর্য তো খাওয়া দাওয়া করে ও বেরিয়ে চলে গেছে কাজে, কখন আসবে জানি না। তো চলো লাঞ্চটা সেরে নিই আর দেখিয়ে দিই তোমাদের আজকে আমার লাঞ্চে কি কি আছে। তো এদিকে আছে রুই মাছের সর্ষে পোস্ত বাটা দিয়ে ঝোল, তার সাথে এদিকে দেখো আজকে দিয়েছে মা লাল শাক ভাজা, চিচিঙ্গে ভাজা, এদিকে আছে বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ, বেগুন ভাজা, আলু ভাজা। আলুটা মানে ডালের বড়া, ডাল বাটা দিয়ে ভেজেছে, তখন তো তোমাদের দেখালামই ওটাই। তো আজকে দুপুরের লাঞ্চে মানে একদম এলাহি আয়োজন হয়ে গেছে, জাস্ট মানে কিছুই নেই কিন্তু যা আছে মানে অনেক। তো আজকে দুপুরের লাঞ্চটা একদম ফাটাফাটি জমে যাবে পুরো। তো রান্না বান্না মনে হচ্ছে আজকে হেভি হয়েছে, মাছটাও ভালো হয়েছে। মাছের রেসিপিটা আমি কালকে মাকে বলে গেছি, মা সেইভাবেই করেছে, সর্ষে পোস্ত বাটা দিয়ে মাছ। তো চলো আজকে লাঞ্চটা শুরু করা যাক। প্রথমেই আমি লাল শাক দিয়ে ভাত খাবো। লাল শাক ভাজা খাওয়া খুব ভালো শরীরের জন্য, আর এমনিতেও আমার লাল শাক ভাজা খেতে ভীষণই ভালো লাগে। প্রথমে লাল শাক ভাজা দিয়ে ভাত খাচ্ছি।
ভালো হয়েছে।
হ্যাঁ
হুম,
দেখি।
বেগুনিটা ভীষণ ভালো হয়েছে খেতে।
হুম,
আর এই যে আলু বড়া, আলু পকোড়া বলবো না ক্রিস্পি আলু কি বলবো জানি না, খেয়ে দেখি, দারুণ হয়েছে। চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে। তো দুপুরবেলা হিউজ লাঞ্চ করার পর, মানে এত কিছু রান্না বান্না ছিল তাই জন্যই বললাম, খাওয়া দাওয়া করার পর যে দুপুরবেলা ভাত ঘুমটা পায় না, যতবার চেষ্টা করি যে ঘুমাবো না ঘুমাবো না, টিভি দেখতে দেখতে কখন ঘুমিয়ে পড়ি চোখ লেগে যায় বুঝতে পারি না। আমি যতটা সম্ভব না ঘুমানোরই চেষ্টা করি, তাও মাঝে মাঝে ঘুমটা চলে আসে, সেটা আটকানো যায় না। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে বিকেলবেলা এখন রেডি সেডি হয়ে একটু সাজুগুজু করলাম, একটু এদিক ওদিক আশেপাশে ঘুরবো, ঘোরাঘুরি করবো। আর সূর্যও বাড়িতে চলে এসেছে, অফিসে মানে কাজে গেছিল সূর্য, সেখান থেকে চলে এসেছে, এসে ওর দুপুরের খাবারটা সন্ধেবেলা খেলো। ওই বললাম না ওর কাজের কোনো ঠিক থাকে না, কখন আসে কখন খায় কোনো ঠিক থাকে না। রাত্রি দশটার সময় আসবে তখনই লাঞ্চ করবে, বাইরেও ঠিক মতো খাওয়া দাওয়াও করে না। তো যাই হোক, ওর দুপুরের লাঞ্চটা সন্ধেবেলা কমপ্লিট করলো। আর এখন ও একদম রেডি সেডি হয়ে গেছে স্নান টান করে। এই দেখো,
তো স্নান টান করে রেডি সেডি হয়ে গেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদের ওই ভ্যালেন্টাইন্স ডে দিন যে শার্টটা পেয়েছিলাম, টি শার্টটা। তো আমরা দুজনে আজকের আবার সেই টি শার্টটা পরেছি, দুজনে সেম সেম। তো আমি এখন একদম ফ্রেশ ফ্রেশ হয়ে গেছি, সবে স্নান করে এলাম, এখন চুল আঁচড়াচ্ছি। জানো তো অনেক না আমার হেয়ার ফল হচ্ছে, এবং হেয়ার ফল আটকানোর জন্য তোমাদের কাছে যদি কোনো টিপস হয়ে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও।
আমার কাছে এত রকমের এত কিছু প্রোডাক্ট আছে হেয়ার ফল কন্ট্রোল করার, ও আমার আমার জিনিসগুলো ইউজ করবে না।
কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না।
তো ঠিক আছে, তোমাদের যখন জিজ্ঞেস করেছি তোমরা একটু সাজেশন করে দাও যে কি করবে না করবে,
তাহলে এখন একটু ঘোরাঘুরি করবো এবং যেখানে যেখানে যাবো সেগুলো তোমাদেরকে দেখাবো। ততক্ষণ তোমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো।
আর ভিডিওটা দেখতে থাকো। তো সন্ধেবেলা এমনি একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি, ঢাকুরিয়ার দিকে এসছিলাম একটা কাজের জন্য। তো যেখানে এসছি সেই জায়গাটা এখন বন্ধ হয়ে গেছে, আবার কালকে আসতে হবে। তা এখন বাড়ি ফেরার পথে আছি। সূর্য কিছু বলবে?
আমি আর কি বলবো, আমি এখন গাড়ি চালাচ্ছি আর কি বলবো।
ও গাড়ি চালাতে চালাতে কথা বলে না, খুব ভালো রুলস। রেল ক্রসিং এর কাছে কোনোদিন আসিনি, এই প্রথমবার এলাম এদি এই রাস্তাটাতে। এখানেও অনেক রকমের দোকানপাট সব জমজমাট একদম।
এখন গ্রাম সাইডগুলোও কলকাতার মতোই জমজমাট হয়ে গেছে অনেক জায়গায়, আবার অনেক জায়গায় এখনো সেরকমই অন্ধকার হয়ে থাকে। কোন মিষ্টিটা নেবে?
বাটারস্কচ, বাবারে বাটারস্কচ আবার
বাটার স্কচ ভাল লাগে, আমি খাবো না। কাশ্মীরি কত রকমের মিষ্টি।
এটা নেবো কি? খেলা হ্যাঁ,
না, হুম, ওই সাদাটা নিতে পারো।
তুমি কি এটা নাও?
কোনটা?
অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা এখন ঘরে চলে এসেছি এবং রাত্রিবেলায় ডিনারটাও ওই বাড়িতে সেরে ফেলেছি। তো আমরা আজকে অনেকটা তাড়াতাড়ি ঘরে চলে এসেছি, কিন্তু আমাদের বাইরে আর কিছু ভালো লাগছিল না। তো এখানে পিয়া আছে, এ দেখো, এ এখন রাত্রিবেলায় মেডিসিন খাচ্ছে। তো যাই হোক, আজকে সারাদিনটা এইভাবে কাটলো। আজকে আমি বেশিক্ষণ ভিডিওতে থাকতে পারিনি একটাই কারণে, কারণ সারাদিন অনেক কাজের মধ্যে ব্যস্ত ছিলাম এবং আজকে যেখানে কাজে গেছিলাম সেই কাজটা অনেকটা হার্ড ছিল। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য এতটাই, টাটা।